Welcome back. তো গাইজ, আপনাদের অনলাইন ইনকাম রিলেটেড আজকের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে ইনকামটা আরো বাড়িয়ে দেওয়ার জন্য আপনাদের একটা ট্রিক শেখাবো। তো আমরা প্রথমে কি করব, উইথড্র করব। তো আমি এই সাইটে চলে আসলাম। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমি একটু দেখাই। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 16,000 পয়েন্ট রয়েছে। তো এখান থেকে আমি 16,000 পয়েন্ট উইথড্র দিব। উইথড্র দেওয়ার পর দেখবো এটা কি সাকসেস হয় কিনা। তো দেখবেন 5 মিনিটের ভিতরে, 5 মিনিট লাগবে না, 1 সেকেন্ডের ভিতরে কিন্তু এগুলো হবে। 385 টাকা আমি কিন্তু উইথড্র করলাম বিকাশে বা নগদে, যেখানে আমি উইথড্র করি। তো এখান থেকে উইথড্রয়াল অর্ডারসে আমি ক্লিক করে দিব। এখান থেকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি কি করবো, একটু স্ক্রল ডাউন করবো। দেখতে পাচ্ছেন আমি এ দেওয়ার সাথে সাথে আমার কিন্তু টাকাটা চলে আসছে। তো এখন আপনাদের কেন আমি বললাম যে আপনাদের ইনকাম দ্বিগুণ হবে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন আজকে আমরা কি করব, 10টা সাইট, টপ যে 10টা সাইট বা হচ্ছে 8টা সাইট আমরা দিয়ে রাখবো। এখান থেকে এই যে টপ 8টা সাইট, এই টপ 8টা সাইটে আপনি কিন্তু সেম একই প্রসেসে কাজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের আজকে সাইটটা হচ্ছে TG377। এটাতে আসার পর অ্যানাউন্সমেন্টে একটা জিনিস দেখতে পারবেন, দেখেন to start earning point faster please add a fixed before the number and follows. এখান থেকে আপনি একটা নাম্বারকে চারবার অ্যাড করতে পারবেন, যেটা হচ্ছে আপনি একটা নাম্বার হচ্ছে 0 বাদ দিয়ে প্রথমে আমরা যেভাবে, এখন আমি হচ্ছে চারবার অ্যাড করে আমি কিন্তু আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এখান থেকে আমি ফার্স্ট অফ অল চলে যাচ্ছি হচ্ছে আপনি কিন্তু 2 নাম্বারে কানেক্ট করতে হবে। তো এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দিব। আপনারা কি করবেন, এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো অ্যাপসটাকে ইনস্টল করে নেওয়ার পর আমরা তো অ্যাপসে এখান থেকে কি করবো, অ্যাপসটাকে ইনস্টল করে নিব। ইনস্টল করার পর এখান থেকে দেখতে পারবো, এখান থেকে ডাউনলোড হলে এটা অটোমেটিক্যালি আপনাদেরকে বলবে যে ডাউনলোড এটা হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর আমরা কি করবো, এখান থেকে এটার উপর টিপ করে এটাকে ইনস্টল বাটনে ক্লিক করে ইনস্টল করে নিব। দেখেন আমি ইনস্টল করে নিচ্ছি। আমি যেভাবে প্রসেসগুলো দেখাচ্ছি সেভাবে প্রসেসগুলো করতে হবে। আপনাদের এসএসসি যে অ্যাপসটা রয়েছে, এই এসএসসি অ্যাপসটা আপনাকে কি করতে হবে, ইনস্টল করতে হবে, ওকে। এবং আপনাদের যে পরবর্তী কাজটা, এই পরবর্তী কাজটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি খুব সুন্দরভাবে। তো দেখেন আমি এখান থেকে লগ ইন করে নিই, ওকে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এটি কিন্তু লগ ইন অপশনে চলে গেছি। চলে যাওয়ার পর সেভ বাটনে ক্লিক করে আমি কিন্তু সেভ করে দিয়েছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার 3 পয়েন্ট রয়েছে এবং আমি এখন কাজ করব, চারবার অ্যাড করবো একটা নাম্বারকে আপনাদের দেখানোর জন্য। তো এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বাংলাদেশ বাটনে ক্লিক করে দিয়ে আমি ওই নাম্বারটা বসায় দিব। তো 40 23 36 54 আমি নাম্বারটা বসিয়ে দিয়ে গেটিং কোডের মধ্যে চাপ দিলাম। প্রথমে দেখেন আমি কিন্তু 0 বাদ দিয়ে দিয়েছি। প্রথমে দেখেন 0 বাদ দিলাম। 0 বাদ দেওয়ার পর এখান থেকে আমি কি করবো, হোয়াটসঅ্যাপে চলে যাবো, ওকে। তো হোয়াটসঅ্যাপে আমি চলে যাচ্ছি। হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পর এখান থেকে আমি কি করবো, লিঙ্ক ডিভাইস করবো। তো লিঙ্ক ডিভাইস করার জন্য এখান থেকে লিঙ্ক ডিভাইসের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি নাম্বার এটার উপর ক্লিক করে দিব। এখান থেকে নাম্বার বাটনে ক্লিক করে আমি এটাকে কি করবো, অ্যাড করে নিব। অ্যাড করে নেওয়ার পর এখান থেকে আমি কি করবো, লগ ইন অপশন হওয়ার আগ পর্যন্ত আমি এখানে ওয়েট করতে থাকবো, ওকে। তো ওয়েট করার পর আপনাকে কি করতে হবে, পরবর্তীতে আমরা 2 নাম্বার যে নাম্বারটা অ্যাড করবো, মানে সেম নাম্বার, আপনি একটা নাম্বারকে চারবার অ্যাড করতে পারবেন। তো এখান থেকে চারবার অ্যাড করার জন্য আপনি কি করবেন, একবার অ্যাড হয়ে গেছে, তো আপনাকে এখান থেকে মেসেজ পাঠাতে হবে না। তো এখান থেকে সামনে কি করবেন, জিরোটা বসায় দিবেন। তো জিরোটা বসায় দিয়ে গেটিং কোডে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন কপি অপশন আসবে। আবার কপি করে ওই আবার লিঙ্ক ডিভাইস করবেন এখান থেকে, ঠিক আছে। এখান থেকে আবার লিঙ্ক ডিভাইস অপশনে চলে যাবেন। লিঙ্ক ডিভাইস অপশনে চলে যাওয়ার পর ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে আবার কি করবেন, এটাকে লিঙ্ক ডিভাইস করে নেবেন। তো আবার আরো আমার দুইবার কিন্তু লিঙ্ক ডিভাইস করার সময় আছে এখনো, দুইবার লিঙ্ক ডিভাইস করব, তারপরে আমি কি করব দেখাবো যে আপনাদের কিভাবে কাজটা করতে হয়। তো এখান থেকে আমি কি করব, একটু ওয়েট করব।
তো দেখতে পাচ্ছেন দুইবার কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এখান থেকে দেখি যে দুইবার কানেক্ট হয়েছে কিনা। তো এখানে কিন্তু একবারই আপনাকে দেখাবে, এখান থেকে দুইবার এই যে দেখাচ্ছে। তারপর আপনি 0 দুইটা দিবেন, দুইটা দিয়ে এখান থেকে গেট করে চাপ দিবেন, চাপ দেওয়ার পর দেখবেন আবার কোড দিবে। কোড দেওয়ার পর আপনি কি করবেন, এটাকে আবার কি করবেন, লিঙ্ক ডিভাইস করে নেবেন। তো এখান থেকে লিঙ্ক ডিভাইস করার পর আমি আশা করি আপনাদের কোনো প্রবলেম হবে না, ইনকামের ক্ষেত্রে কোনো প্রবলেমই হবে না আপনাদের। তো এখান থেকে আবার লিঙ্ক ডিভাইসে আমি কি করবো, লিঙ্ক ডিভাইস করবো। তো লিঙ্ক ডিভাইস করার পর এখান থেকে আমি কি করবো, মানে প্রত্যেকটা সাইটে আপনি এইভাবে লিঙ্ক ডিভাইস করবেন যেটাতে আপনি কাজ করতে ইচ্ছুক, ঠিক আছে। এখন আমি দুইটা জিরো দিছি, এখন আমি 000 দিব। 000 দিয়ে আবার কি করবো, আমি আবার সেম কোড পাঠাবো। তো সেম কোড পাঠানোর পর আবার কি করবো, আমি এখান থেকে লিঙ্ক ডিভাইস করবো। তো লিঙ্ক ডিভাইস করার পর এখান থেকে লিঙ্ক ডিভাইস উইথ নাম্বার এটার উপর ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আমি কি করবো, লিঙ্ক ডিভাইসটা হলে লগ ইন বাটনে আমি অটোমেটিকলি হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনি দেখতে পারবেন, আমি একটু দেখাই অপশনগুলো। লগ ইন এখানে লেখা আসছে, লেখা আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন চারবার অ্যাড হয়েছে। আপনার যদি নাম্বারটা ক্লিয়ার করি আমি, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন বিকাশ নাম দেওয়া, এখান থেকে দেখতে পাচ্ছেন আমার নাম্বারটা কিন্তু এইটাই। তো আমি একটু নাম্বারটা দেখাই দিচ্ছি। সেটিংস অপশনে গিয়ে, সেটিংস অপশনে যাওয়ার পর এখান থেকে আমি কি করবো, অ্যাডমিন টু, এই যে দেখতে পাচ্ছেন আমাদের নাম্বারটা। তো এখান থেকে আমি কি করবো, এই যে আমার চারটা নাম্বার কিন্তু এখানে অ্যাড হয়েছে। তো চারটা নাম্বার এখন যেহেতু অ্যাড হয়েছে, এটা মনে হয় অ্যাড হয় নাই, আচ্ছা অ্যাড হবে, চারটা নাম্বার অ্যাড হবে, কোনো প্রবলেম নেই। দেখি আমাদের মনে হয় কেটে প্রবলেম, আচ্ছা যাই হোক। এখন দেখেন একসাথে আমরা কি করবো, সেন্ড বাটনে ক্লিক করবো। এগুলোতে একসাথে আমরা সেন্ড বাটনে ক্লিক করবো। তো তিনটা যদি সেন্ড হয়, ধরেন তিনটাতে সেন্ড হয়েছে, আমার চারটা অ্যাড হয় নাই, আচ্ছা যাই হোক কোনো প্রবলেম হয়েছিল মনে হয়। আচ্ছা তিনটাতে যেহেতু আমরা এইভাবে সেন্ডিং পাঠাইছি, তো তিনটায় প্রতি আমরা জানি প্রতি মেসেজে পাবো হচ্ছে আমরা 100 পয়েন্ট করে। 100 পয়েন্ট করে আমরা যদি এখান থেকে পুরান যতগুলো নাম্বার আছে, ধরেন আপনার ফ্যামিলিগতভাবে পুরাতন যে নাম্বারগুলো আছে, যে আগের নাম্বারগুলো, সেই নাম্বারগুলো দিয়ে পাঠানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের অনেকক্ষণ থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বারটা। যেমন হচ্ছে একদিনও থাকতে পারে, বা এমন হতে পারে আধা ঘন্টা থাকতে পারে, এমন হতে পারে 10 মিনিট থাকতে পারে, 15 মিনিট 20 মিনিট থাকতে পারে, 20 মিনিট 15-20 মিনিট থাকলেই হয়। তো আমি এখান থেকে দেখি কয়টা মেসেজ পাঠাতে পারি, আপনাদের লাইভ প্রুফ দেখাই দিব যে কয়টা মেসেজ আমি পাঠাতে পারি, একটু দেখি। তো দুইটা দুইটা করে আমার 6টা পাঠাইছি মনে হয়, হ্যাঁ 6টা পাঠানো হয়েছে। আমি তো দেখি যে কয়টা আমার মেসেজ পাঠাতে পারি। 6টা থেকে এখন হচ্ছে 3 3 6 7 8টা পাঠাইছি। তো 8টা থেকে আমি একটু দেখি কয়টা পাঠাইতে পারি একটা নাম্বার দিয়ে, মনে হয় সর্বোচ্চ 2-3 বার পাঠাইতে পারবো। তো 2-3 বার তো অলরেডি পাঠাই গেছি, তো দেখি আমাদের এটা কি পাঠানো যায় কিনা। হ্যাঁ এখন আমরা সেন্ডিং হচ্ছে, সেন্ডিং হওয়ার পর আমরা দেখি কতবার পাঠাইতে পারি। ওকে, তো দেখেন আমি কিন্তু অলরেডি 10-12 বার করে পাঠাই দিছি একটা নাম্বার। আপনি চেষ্টা করবেন যে এক একবার এক একটা আইডিতে কাজ করার জন্য। যেমন হচ্ছে এখন এক সাইডে কাজ করতেছি, আরেকবার আপনি চাইবেন যে আরেকটা সাইডে কাজ করার জন্য, তাতে করে আপনার কিন্তু নাম্বারটা বেশি টিকসই হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এই যে গেট নাও, এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করে নিউ এর উপরে ক্লিক করে আমি কিন্তু এটাকে ক্লেম করতেছি, বারবার বারবার কিন্তু ক্লেম করতেছি। আপনারা কি করবেন, বারবার ক্লেম করবেন। আপনাদের অনেকেই বলে যে 2 মিনিট 3 মিনিট পরে পরে দেখেন, আরে ভাই এতক্ষণে তো নাম্বারই ব্যান হয়ে যাবে। আপনারা ইচ্ছা মতন কোড পাঠায় থাকবেন, কোড পাঠানোর পরে হুট করে দেখবেন আপনার 10-15 মিনিট পরে আপনার পয়েন্টটা জমা হয়ে যাবে। আপনি এখানে ওয়েট করতে পারবেন না, যা ওয়েট করবেন আপনি ইয়া করার জন্য। এইভাবে এই যে ট্রাই আদার ওয়ে থাকলেও কোনো সমস্যা নেই। যেমন ধরেন এইভাবে আসতেছে, নিউ দিলেন, দেওয়ার পর আপনি কি হলো এরকম ভাবে একটা অপশন আসবে। আমি একটু দেখাই, একটু রিসেন্ট আমার দেখাইছিল এখান থেকে ধরেন সাকসেস হচ্ছে কিন্তু এগুলো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এই সেন্ড বাটনে ক্লিক করলে এরকম সাকসেস বাটনটা না এসে ইনভাইট একটা অপশন আসে, বা সরি ইনভাইটের একটা অপশন আসে, যেটা আমি দেখাই দিয়েছি একটু টেম্পোরারি ভাবে। দাঁড়ান, এখান থেকে দেখেন 14 বার 15 বার 13 বার, আমি কিন্তু লাইভ প্রুফ আপনাদেরকে দেখাইতেছি, লাইভ প্রুফ।
ঠিক আছে? আমরা এই যে দেখেন টু মেনি রিকোয়েস্টেড, এটা হচ্ছে আপনি একটা পাঠাই দিয়েছেন SMS, ওইটা পাঠানোর আগ পর্যন্ত আপনি ওয়েট করতে হবে। তো এখান থেকে আমি এতবার পাঠাইছি যাতে আমাকে বের করে দিচ্ছে, বুঝছেন? এখন দেখি আমার আইডিটা আছে কিনা আগে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন না, যেটা ভয় পাইছিলাম ওইটা না হয় নাই। এখান থেকে দেখেন এটা আমি আবার সেন্ড করবো, আবার সেন্ড করবো, বারবার এভাবে ক্লিক করতে থাকবো। এইভাবে ক্লিক করে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন প্রচুর পরিমাণ। তো এইটা শুধু সাইট না, আপনাদের 10টা সাইট যেগুলো দিচ্ছি প্রত্যেকটা সাইটে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে? তো গাইস দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।